পাইলে নিহয় গনবি পাইলে নিরালায় দুই কদমে চুবু খাব দুই কদমে চুবু খাব চরণ তুলে মাখব গা পাইলে নিহায় গনবি পাইলে নিলে নিহায় গনবি পাইলে নি দয়াল কত তীরে মদিনার সোনার ঘরে দিদার ইছনার গরে তিনি সর্বদাই পাইলে निराলায় গো নবী পাইলে निराলায় পাইলে দিরালায় গো নবী পাইলে निराলায় দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাখব গায় পাইলে निराলায় গো নবী পাইলে পাইলে निराলায় গো নবী পাইলে निराला পাইলে निराলায় গো নবী পাইলে निराला দুই কদমে চুবু খাব দুই কদমে চুবু খাব চরণ ধুলি মাখব গায় পাইলে निराলায় গো নবী পাইলে निराला পাইলে निराলায় গণবি নবী পাইলে निराला তীরে নারী সোনার ঘরে মোদী সোনার গরে আছেন তিনি সর্বদাই পাইলে निराলায় গণবি নবী পাইলে निराला পাইলে निराলায় গো নবী পাইলে निराला দুই কদমে চুমুক খাব দুই কদমে চুমুক খাব চরণ ধুলি মাখ গায় পাইলে निराলায় গণবি নবী পাইলে निराला পাইলে নিরা লালায় গনবি পাইলে নিলায় গনবি পাইলে নিরালায় দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ তুলি মাখু বোগায় পাইলে নিরালায় গনবি পাইলে নিরালায় পাইলে নিরালায় গনবি পাইলে নিরালায় দয়াল নবী কত সাগরের তীরে মদিনারি সোনার গড়ে মদিনারি সোনার গড়ে আসেন তিনি সর্বদায় পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় পাইলে নিরালায় গণবি পাইলে নিরালায় দুই কদমে চুমুক দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাখব গায়